সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
দখলদার সেনারা গাজা ত্যাগ না করা পর্যন্ত লড়াই চলবে, জানালো হামাস। ইসরায়েলকে রক্ত দিয়ে গণহত্যার মূল্য পরিশোধ করতে হবে, হুঁশিয়ারি হাসান নাসরুল্লাহর। লড়াই টিকতে না পেরে আবদিভকা ছাড়ল ইউক্রেনের সেনারা। নাভালনির মৃত্যুর জন্য সন্দেহাতীতভাবে পুতিনকে দায়ী করলেন বাইডেন। পরমাণু অস্ত্রের স্যাটেলাইট অকেজো করার অভিযোগ অস্বীকার রাশিয়ার। বিরোধী দলেই যাচ্ছে ইমরান খানের দল। এবং নাভালনির মৃত্যু, রুশ কূটনীতিকদের তলব যুক্তরাজ্যের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দখলদার সেনারা গাজা ত্যাগ না করা পর্যন্ত লড়াই চলবে, জানালো হামাস। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে তাদের পক্ষ থেকে শুরু করা আল আকসা তুফান অভিযান গোটা মধ্যপ্রাচ্যের দৃশ্যপট পাল্টে দিয়েছে। এ অভিযান আধুনিক ইতিহাসে সবচেয়ে দীর্ঘ দখলদারিত্ব অবসানের সূচনা করেছে বলে হামাস মন্তব্য করেছে। হামাসের সামরিক বাহিনী ইজ্জাদ্দিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা শুক্রবার রাতে প্রকাশিত এক অডিও বার্তায় এ মন্তব্য করেন। তিনি বলেন, এ লড়াই বন্ধ হবে না, বরং আগ্রাসন ও নিপীড়নের অবসান ঘটাতে লড়াই আরও বেগবান হবে। আবু উবাইদা বলেন, ইহুদিবাদী বাহিনীর হামলায় হামাসের হাতে আটক ইসরায়েলি পণবন্দীদের অকল্পনীয় ক্ষয়ক্ষতি হয়েছে। এর মাধ্যমে তিনি তাদের হাতে আটক ইসরায়েল পণবন্দীদের হতাহত হওয়ার কথা বুঝিয়েছেন। কাসাম ব্রিগেডের মুখপাত্র বলেন, যেসব পণবন্দী জীবিত রয়েছে তারা চরম কঠিন পরিস্থিতির মধ্যে বেঁচে আছে। হামাসের এই সামরিক মুখপাত্র বলেন, আমাদের যোদ্ধারা ইহুদিবাদী শত্রুর ভয়াবহ ক্ষয়ক্ষতি করেছে। আমরা হামলার যেসব দৃশ্য প্রচার করি তা মূল যুদ্ধের অংশবিশেষ মাত্র। নিরাপত্তাগত কারণ বা যুদ্ধের ময়দানে জটিল পরিস্থিতির কারণে আমরা কিছু অভিযানের দৃশ্য প্রচার করি না। আবু উবাইদা বলেন, আমাদের যোদ্ধারা গাজা সকল ফ্রন্টে দখলদার সেনাদের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। বিভিন্ন কৌশল অবলম্বন করে এবং উপযুক্ত অস্ত্র ব্যবহার করে এসব লড়াই হচ্ছে। ইহুদিবাদী শত্রুরা গাজা উপত্যকা ত্যাগ না করা পর্যন্ত আমাদের এই প্রতিরোধ অব্যাহত থাকবে। ইসরায়েলকে রক্ত দিয়ে গণহত্যার মূল্য পরিশোধ করতে হবে, হুঁশিয়ারি হাসান নাসরুল্লাহর। লেবানন ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ হুঁশিয়ার উচ্চারণ করে বলেছেন, দক্ষিণ লেবাননে হামলা চালিয়ে ইহুদিবাদী ইসরায়েল বেসামরিক নাগরিকদের যে রক্ত ঝরিয়েছে তার মূল্য তেল আবিবকে রক্তের মাধ্যমে পরিশোধ করতে হবে। তিনি আরও বলেন, এ ধরনের হত্যাকাণ্ড চালিয়ে গাজা উপত্যকার প্রতিরোধ যোদ্ধাদের সমর্থন জানানো থেকে হিজবুল্লাহকে বিরত রাখা যাবে না। সৈয়দ নাসরুল্লাহ শুক্রবার রাতে টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত এক ভাষণে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। দক্ষিণ লেবাননের নাবাতিয়ে শহরের একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় দুদিন পরে ভাষণ দিলেন হিজবুল্লাহ প্রধান। ওই বিমান হামলায় এক শিশুসহ একটি পরিবারের সাত সদস্য নিহত হন। এছাড়া ইসরায়েলের আরেক হামলায় লেবাননের এক নারী তার দুই শিশু সন্তান সহ নিহত হয়েছেন। নাসরুল্লাহ দুই হামলাকে পরিকল্পিত গণহত্যা উল্লেখ করে বলেন, বেসামরিক নাগরিকদের হত্যা করার দিক দিয়ে ইসরায়েল সীমা ছাড়িয়ে গেছে। তিনি বলেন, নারী ও শিশুদেরকে হত্যার মূল্য ইহুদিবাদী শত্রুকে রক্তের মাধ্যমে পরিশোধ করতে হবে। রক্তের মূল্য হবে রক্ত, কোনো সামরিক স্থাপনায় হামলা চালিয়ে মূল্য আদায় করা হবে না। আমি আমার যোদ্ধাদের সেভাবে নির্দেশ দিয়ে রেখেছি। লেবাননে হিজবুল্লাহ নেতা বলেন, ইহুদিবাদী শত্রু আমাদের নেতা, কমান্ডার ও যোদ্ধাদের পাশাপাশি তাদের পরিবারের সদস্যদের হত্যা করে আমাদেরকে গাজার প্রতি সংহতি প্রদর্শন থেকে বিরত রাখতে চায়। কিন্তু তার জানা উচিত আমরা এমন একটি যুদ্ধের সম্মুখ সারিতে রয়েছে যা একশো কিলোমিটারের বেশি এলাকা জুড়ে চলছে। গাজায় যোদ্ধাদের সমর্থন জানানো থেকে আমাদের বিরত রাখা যাবে না। সাইয়েদ নাসরুল্লাহ বলেন, ইসরায়েলি যুদ্ধমন্ত্রী বৈরুতে হামলা চালানোর হুমকি দিয়েছে, কিন্তু তার জেনে রাখা উচিত হিজবুল্লাহর হাতে এমন সব ক্ষেপণাস্ত্র রয়েছে যেগুলো ইসরায়েলের উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত পর্যন্ত যে কোনো স্থানে নিখুঁতভাবে আঘাত আনতে পারে। লড়াই টিকতে না পেরে আভদিভকা ছাড়ল ইউক্রেনের সেনারা। রুশ বাহিনীর সঙ্গে লড়াইয়ে টিকতে না পেরে পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ শহর আভদিভকা থেকে সেনা সরিয়ে নিচ্ছে ইউক্রেন। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কর্নেল জেনারেল অলেকজান্ডার সিরস্কি জানিয়েছেন, তিনি দেশের পূর্বাঞ্চলীয় শহর আভদিভকা থেকে সেনা প্রত্যাহার করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির খবরে বলা হয়, কয়েক মাস ধরে অবরুদ্ধ আভদিভকায় ব্যাপক লড়াই চলছে, কিন্তু রাশিয়ার আক্রমণের বিপরীতে সেনা গোলাবারুদের সংকটে ইউক্রেন সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর তথ্য অনুসারে আভদিভকায় রাশিয়ার প্রায় পনেরো হাজার সেনা আছে, বিপরীতে ইউক্রেনের সেনা আছে দুই হাজারের বেশি কিছু। অর্থাৎ শহরটিতে রাশিয়া ইউক্রেনের সেনার অনুপাত সেভেন is to one. কিয়েভের পক্ষ থেকে এই ঘোষণা এমন এক সময় এলো যখন রাশিয়ার ইউক্রেন আক্রমণের দুই বছর শেষ হয়ে যাচ্ছে। এর আগে দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনে একটি তথাকথিত বিশেষ সামরিক অভিযানের নামে আক্রমণ শুরু করে। এছাড়া আর মাত্র মাসখানেক পরেই রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করা এক পোস্টে সিরস্কি বলেন, তিনি মূলত অবশিষ্ট সেনাদের প্রাণ রক্ষা ও রুশ বাহিনীর হাতে ধরা পড়ার হাত থেকে বাঁচাতেই সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেন, আভদিভকার আশপাশের যুদ্ধ পরিস্থিতির উপর ভিত্তি করে সৈন্যদের প্রাণ রক্ষার্থে আমাদের ইউনিটগুলোকে শহর থেকে প্রত্যাহার করে আরো অনুকূল সীমান্ত নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আভদিভকা রাশিয়ান দখলকৃত শহর দোনেস্কের একটি প্রবেশদ্বার। নাভালনির মৃত্যুর জন্য সন্দেহাতীতভাবে পুতিনকে দায়ী করলেন বাইডেন। কারাবন্দী অবস্থায় রাশিয়ার বিরোধী দলীয় নেতা ও প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সমালোচক আলেক্সি নাভালনির রহস্যজনক মৃত্যুর তীব্র নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শুক্রবার কারাগারে হঠাৎ অসুস্থ হয়ে সাতচল্লিশ বছর বয়সী নাভালনির মৃত্যু হয়েছে বলে রুশ কর্তৃপক্ষ জানিয়েছে। জো বাইডেন বলেছেন, নাভালনির মৃত্যুর জন্য সন্দেহাতীতভাবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দায়ী করা যায়। তিনি শুক্রবারই হোয়াইট হাউস এক সংবাদ সম্মেলনে আরও বলেন, তার সরকার রাশিয়াকে শায়েস্তা করার জন্য বেশ কিছু পরিকল্পনা হাতে নিয়েছে। বাইডেনের পাশাপাশি আরো কয়েকজন মার্কিন রাজনীতিবিদ নাভালনির মৃত্যুর নিন্দা জানিয়েছেন। মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস বলেছেন, রুশ কর্তৃপক্ষ যে গল্পই বলুক না কেন, রাশিয়া সরকারই নাভালনির মৃত্যুর জন্য দায়ী। এছাড়া ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেছেন, নাভালনির মৃত্যু রাশিয়ার জনগণের জন্য এক বিরাট ধাক্কা। এর আগে রুশ কারা কর্তৃপক্ষের বরাত দিয়ে বার্তা সংস্থা স্পুতনিক জানিয়েছিল, শুক্রবার কারাগারে হাঁটাহাঁটির পর নাভালনি অসুস্থ বোধ করেন এবং জ্ঞান হারিয়ে ফেলেন। এরপর তার জ্ঞান ফিরিয়ে আনার সব চেষ্টা করা হলো, তাতে কোনো ফল আসেনি। আলেক্সি নাভালনিকে সাইবেরিয়ার একটি কারাগারে বন্দী রাখা হয়েছিল, সেখানেই তার মৃত্যু হয়েছে। নাভালনির মৃত্যুর কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে স্থানীয় কারা কর্তৃপক্ষের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এ বিষয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, নাভালনির মৃত্যু কিভাবে হয়েছে তা খুঁজে বের করলেন চিকিৎসকেরা। নাভালনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কট্টর সমালোচক হিসেবে পরিচিত। পুতিনের প্রতিদ্বন্দ্বীও মনে করা হতো তাকে। দুই হাজার একুশ সাল থেকে তিনি কারাবন্দী ছিলেন। উগ্রপন্থে উস্কানি অর্থায়ন এবং একটি উগ্রপন্থী সংগঠন প্রতিষ্ঠার দায়ে নাভালনিকে গত বছরের আগস্টে উনিশ বছরের কারাদণ্ড দেন রাশিয়ার আদালত। এরই মধ্যে তিনি প্রতারণা ও অন্যান্য অভিযোগের দায়ে সাড়ে এগারো বছর কারাভোগ করেছেন। যদিও তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছিলেন নাভালনি। পরমাণু অস্ত্রের স্যাটেলাইট অকেজো করার অভিযোগ অস্বীকার রাশিয়ার। পরমাণু অস্ত্র দিয়ে স্যাটেলাইট অকেজো করার মার্কিন অভিযোগ অস্বীকার করেছে রাশিয়া। মার্কিন প্রশাসনের দাবি, রাশিয়া এখনও সেই সামরিক ক্ষমতা আয়ত্ত করতে পারেনি। বিষয়টি নিয়ে এখনও বিস্তারিত জানায়নি ওয়াশিংটন। রাশিয়া মহাকাশে পরমাণু অস্ত্র ব্যবহার করে শত্রুপক্ষের স্যাটেলাইট অকেজো করার ক্ষমতা আয়ত্ত করার চেষ্টা করছে। মার্কিন গোয়েন্দা সংস্থার এমন রিপোর্ট নিয়ে আমেরিকার সহযোগী দেশগুলিতে উদ্বেগ দেখা যাচ্ছে। মার্কিন কংগ্রেসের রিপাবলিকান সদস্য নিম্নকক্ষের ইন্টেলিজেন্স কমিটির সভাপতি মাইকেল টার্নারের মন্তব্য ঘিরে বিষয়টি প্রকাশ্যে চলে আসে। রাশিয়া অবশ্য এমন অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ মার্কিন রিপোর্ট সম্পর্কে বিস্তারিতভাবে না জেনে তিনি সরাসরি কোনো মন্তব্য করবেন না। তবে মহাকাশে রাশিয়ার পরমাণু অস্ত্র প্রয়োগ সম্পর্কে আমেরিকার সতর্কবাণীর পেছনে তিনি অন্য কারণ দেখছেন। ইউক্রেনের জন্য সে দেশের সহায়তার প্রস্তাব এখনো সংসদে অনুমোদন করতে না পেরে মার্কিন প্রশাসন মরিয়া হয়ে যে কোনোভাবে সে লক্ষ্য পূরণ করতে চাইছে বলে পেসকভ পাল্টা অভিযোগ করেন। মার্কিন সিনেটের অনুমোদন পেলেও নিম্নকক্ষে সে বিল এখনো আটকে রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রশাসনের শীর্ষ সদস্যরা বিষয়টি নিয়ে এখন স্পষ্ট বক্তব্য না রাখলেও আলবেনিয়া সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, ওয়াশিংটন সহযোগী দেশগুলির সঙ্গে সে বিষয়ে আলোচনা করছে। তিনি মনে করিয়ে দেন, রাশিয়া এখনো সেই ক্ষমতা আয়ত্ত করতে পারেনি। তবে রাশিয়ার হাতে সম্ভাব্য এই সামরিক ক্ষমতার বিষয়টিকে মার্কিন প্রশাসন অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি বলেন, বাইডেন মস্কোর সঙ্গে সরাসরি কূটনৈতিক যোগাযোগের অনুরোধ করেছেন। গোপনীয়তার কারণে বিস্তারিতভাবে বিষয়টি সম্পর্কে মুখ খুলতে না পারলেও কিরবি স্পষ্ট বলেন যে এই মুহূর্তে কারো নিরাপত্তার কোনো হুমকি নেই। জার্মান প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস নেটো প্রতিরক্ষা মন্ত্রীদের সম্মেলনে বলেন, বিষয়টি তার কাছে একেবারেই নতুন, তবে গোয়েন্দা সংস্থার সেই রিপোর্ট নিয়ে আলোচনা হবে।
বিরোধী দলেই যাচ্ছে ইমরান খানের দল। শেষ পর্যন্ত বিরোধী দলের থাকার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই সমর্থিত নেতারা। কেন্দ্রীয় পাঞ্জাবের প্রাদেশিক পরিষদে বিরোধী দল হিসেবে যোগদানের জন্য দলীয় নেতাদের নির্দেশনা দিয়েছেন ইমরান খান। খবর জিও নিউজে। শুক্রবার ষোলোই ফেব্রুয়ারি ইসলামাবাদের এক সংবাদ সম্মেলনে পিটিআইয়ের কেন্দ্রীয় নেতা ব্যারিস্টার সাইব বলেন, দলীয় প্রধানের নির্দেশনা অনুযায়ী আমরা কেন্দ্রীয় পাঞ্জাবে বিরোধী দল হিসেবে যোগদানের সিদ্ধান্ত নিয়েছি। একই সঙ্গে ইমরান খানের নির্দেশনা অনুযায়ী অন্যান্য দলের সঙ্গে যোগাযোগ চলছে বলেও জানান তিনি। তবে দুই হাজার বাইশ সালে যেসব রাজনৈতিক দল ইমরান খানকে প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত করেছিল তাদের সঙ্গে জোট গঠন করবে না বলে জানান এই পিটিআই নেতা। গত আটই ফেব্রুয়ারি পাকিস্তানের জাতীয় পরিষদের নির্বাচন হয়। দলীয় প্রতীক না থাকায় নির্বাচনে ইমরান খানের মনোনীত ব্যক্তিরা স্বতন্ত্র প্রার্থীর ব্যানারে নির্বাচন করবেন। স্বতন্ত্র হিসেবে নির্বাচন করে পিটিআই বিরানব্বইটি আসনে জয় পায়। তবে স্বতন্ত্র হিসেবে নির্বাচন করলেও পিটিআই স্বতন্ত্রদের যে কোনো একটি রাজনৈতিক দলে যোগ দিতে হবে এবং ওই দলের প্রতি আনুগত্য প্রকাশ করতে হবে। পাকিস্তানে এবারে জাতীয় নির্বাচনে কোনো দলই পায়নি একক সংখ্যাগরিষ্ঠতা। জোট করে সরকার গঠনে আলোচনা চললেও এ জোট কতদিন টিকবে তা নিয়ে জনমনে সংশয় রয়েছে। এবার জোট সরকার নিয়ে ভবিষ্যৎবাণী করলেন গ্র্যান্ড ডেমোক্রেটিক অ্যালায়েন্সের জিডিএ প্রধান পীর সৈয়দ সিবাগতুল্লাহ শাহ রুশদি। তার দাবি, জোট সরকার হলো আট থেকে দশ মাসের বেশি টিকবে না। এরপর সম্ভবত জরুরি অবস্থা যা সামরিক আইন জারি করা হবে। এর মধ্যে নির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগ তুলে শনিবার সতেরোই ফেব্রুয়ারি পুরো পাকিস্তানে বিক্ষোভের ডাক দিয়েছে ইমরান খানের পিটিআই। একশো আশিটি আসনে জয় পেলেও বাকি আসনগুলোর ফলাফল পাল্টে দিয়ে তাদের একক সংখ্যাগরিষ্ঠতা কেড়ে নেওয়া হয়েছে বলে দাবি তাদের। এ অবস্থায় বিক্ষোভে যোগ দিয়ে অন্য রাজনৈতিক দলগুলোকেও আহ্বান জানায় পিটিআই। নাভালনির মৃত্যু, রুশ কূটনীতিকদের তলব যুক্তরাজ্যের। রাশিয়ার আলোচিত বিরোধী নেতা অ্যালেক্সি নাভালনির মৃত্যুর ঘটনায় রুশ সরকারকে দায়ী করেছে যুক্তরাজ্য। যুক্তরাজ্য পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এ ঘটনায় যুক্তরাজ্যের রুশ দূতাবাসের কূটনীতিকদের তলব করা হয়েছে। রুশ কর্তৃপক্ষের পূর্ণাঙ্গ দায়ভারের বিষয়টি তাদের জানিয়ে দেওয়া হবে। শুক্রবার কারাগারে মারা যান অ্যালেক্সি নাভালনি। রাশিয়ার কেন্দ্রীয় কারা কর্তৃপক্ষ জানায়, হাঁটাহাঁটি করার পর নাভালনি হঠাৎ অসুস্থ বোধ করেন এবং সংজ্ঞা হারিয়ে ফেলেন। তার চিকিৎসার জন্য একটি অ্যাম্বুলেন্স এসেছিল, কিন্তু তাকে বাঁচানো যায়নি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কঠোর সমালোচক ছিলেন সাতচল্লিশ বছর বয়সী নাভালনি। গত এক দশকে রাশিয়ার বিরোধী নেতা হিসেবে বিশ্বব্যাপী সবচেয়ে বেশি পরিচিত মুখ হয়ে উঠেছিলেন তিনি। দুই হাজার একুশ সাল থেকে কারাগারে বন্দী ছিলেন নাভালনি। গত বছরের শেষ দিকে উত্তর লাইবেরিয়ার ইয়ামালো নেনেটস অঞ্চলে কারা কলোনিতে নেওয়া হয় তাকে। সেখানে মৃত্যু হয় নাভালনির।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।